আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের কথা কে না জানে, কিন্তু দেখার সৌভাগ্য কতজনেরই বা হয়। মার্কিন মুলুকে না যেতে পাওয়ার দুঃখ ভোলাতে ঘুরে আসুন না বাংলার নিজস্ব Grand Canyon থেকে গনগনি। মেদিনীপুরের গড়বেতার কাছে গনগনিতে নদী পাড় ক্ষয়ে গিয়ে তৈরি হয়েছে বিস্তৃত র্যাভাইন। ছোটখাটো ক্যানিয়ন বললেও ভুল হবে না। শিলাবতী নদী, যার ডাকনাম শিলাই, এঁকে বেঁকে চলেছে এখানে। একদিনে ঘুরে আসা যায়। এখানে শীতকালে প্রচুর মানুষ পিকনিক করতে আসেন। নদীর পাড়ে বেড়ানোর সেরা সময় ভোরবেলা আর সূর্যাস্তের সময়। তখন লাল পাথুরে মাটিতে ছোট ছোট টিলা বেয়ে এই মিনি ক্যানিয়ন বেড়াতে মন্দ লাগে না। লোককথা অনুযায়ী এই জায়গাতেই নাকি বকাসুরকে বধ করেছিলেন ভীম। আর ক্যানিয়নের গুহার মতো অংশগুলো জনশ্রুতিতে হয়ে গিয়েছে পাণ্ডবদের গুহা। অবশ্য শাল পিয়ালের জঙ্গলে হারিয়ে যাওয়া গনগনিকে সেরকমই রূপকথার রাজ্য মনে হওয়াটা অস্বাভাবিক নয়। টিলার কয়েকটা জায়গা আবার মন্দিরের আকারের। স্থানীয় লোকেরা জায়গাটাকে গনগনি দঙ্গা কিংবা গনগনি খোলা বলেও উল্লেখ করে থাকেন। নদীর ক্ষয়ের ফলে ল্যাটেরাইটে তৈরি হওয়া অদ্ভুত সুন্দর ল্যান্ডস্কেপ দেখতে দূর দূরান্ত থেকে লোকজন আসে এই গনগনিতে। তাদের মধ্যে একটা বড় অংশ কিন্তু ভূগোলের ছাত্রছাত্রীরা। গবেষকদেরও নিয়মিত আনাগোনা রয়েছে এখানে। গনগনি থেকে ঘুরে আসতে পারেন আশপাশের কয়েকটা বিখ্যাত মন্দিরে, যার মধ্যে সবচাইতে জনপ্রিয় সর্বমঙ্গলা কালী মন্দির। ষোড়শ শতকে বাগদি রাজা নৃপতি সিংহের তৈরি এই মন্দির। রাধানাথ সিংহ স্মৃতি মন্দির, মল্লরাজা দুর্জন সিংহের তৈরি রাজবল্লভ মন্দিরও বহু পুরানো স্থাপত্যের চিহ্ন বহন করে চলেছে। কিভাবে যাবেন? সাঁতরাগাছি থেকে রূপসী বাংলা এক্সপ্রেস ছাড়ে। এছাড়া আরণ্যক, শালিমার সহ বেশ কিছু এক্সপ্রেস ট্রেন রয়েছে যেগুলো গড়বেতা হয়ে যায়। গড়বেতায় নেমে সেখান থেকে গনগনি যাওয়া যায় রিক্সা বা টোটো ধরে। গড়বেতা কলেজের কাছেই শিলাবতীর পাড়। গাড়ি বা বাইকে গেলে কোনা এক্সপ্রেসওয়ে ধরে যেতে হবে। 4 ঘন্টা ড্রাইভ করে পৌঁছে যাবেন চন্দ্রকোনাতে। সেখান থেকে আরও 40 মিনিটে এই গনগনি। তাহলে এই শীতে যাচ্ছেন তো গনগনি?